দেখুন, আমরা ভোরবেলা খবর পেলাম এখানে কিছু পথচারী যারা কলেজের মাঠে, কলেজের মাঠে সকালবেলা মর্নিং ওয়াক করেন, তারা আমাকে খবর দিল যে কলেজ মাঠের সামনে যে আমাদের ঐতিহাসিক মনীষীদের মূর্তিগুলো আছে, তার সামনে যে সুন্দর সুন্দর বিউটিফিকেশনের জন্য গাছ লাগানো হয়েছিল, ঝাউ গাছ, পাম গাছ, সব ভালো দামি দামি গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলো কেউ বা কারা কেটে দিয়ে গেছে। খবর পেয়ে আমি আমাদের পৌরসভা আধিকারিকদেরকে নিয়ে এখানে আসি, পৌরপ্রধানকেও জানিয়েছি, কোতোয়ালি থানা পুলিশকেও জানানো হয়েছে। আমরা এসে দেখলাম যে ধিক্কার জানাবার কোনো ভাষা নেই, এরকম ন্যাক্কারজনক ঘটনা। এত সুন্দর সুন্দর গাছগুলোকে, প্রায় 14-15খানা গাছকে কেউ বা কারা কেটে দিয়ে গেছে কাল রাত্রেবেলা। অমানবিক কাজ। আমরা মনে করি কোনো সুস্থ মানসিকতার মানুষের এই কাজ হতে পারে না। যিনি করে থাকুন না কেন, কী কারণে করেছেন, কেন করেছেন জানি না, কে করেছেন জানি না, কিন্তু আমি মনে করি তিনি বিকৃত মানসিকতার মানুষ। কোনো সুস্থ ভদ্র মানসিকতার লোকের এই কাজ হতে পারে না। ওনার যদি মন বা হৃদয় বলে কোনো কিছু থাকতেন, এই কাজগুলো করতে পারতেন না। এত সুন্দর সুন্দর গাছগুলোকে উনি এইভাবে কেটেছেন এবং যা দেখা যাচ্ছে মেশিন ব্যবহার করা হয়েছে, মেশিনে করে কাটা হয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি পৌরসভার পক্ষ থেকে এবং আমরা পুলিশকে জানিয়েছি, টাউনবাবু এসছেন। আমরা কোতোয়ালি থানায় কমপ্লেন করছি পৌরসভার পক্ষ থেকে, আমরা চেয়ারম্যানও আসছেন, কমপ্লেন করছি। যিনি বা যারা এটা করে থাকুন, তার বিরুদ্ধে আমরা কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করব।